জন্মদিনের প্রোগ্রাম করতে পারবেন কোনো এক্সট্রা সার্ভিস চার্জ ছাড়াই। সাথে চার ধরনের কেক পেয়ে যাবেন ৮০ টাকা করে এবং রয়েছে পিৎজা, মিট বক্স এবং আরও বেশ কিছু খাবার। চলে আসলাম যশোরের the cake stand রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে যশোর MK road RS টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে। এই রেস্টুরেন্টের স্পেশাল যেই দিক সেটা হচ্ছে এখানে জন্মদিন বা আদার্স যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম আপনারা করতে পারবেন টোটালি ফ্রিতেই। তার মানে এক্সট্রা কোনো সার্ভিস চার্জ ছাড়াই জন্মদিনের প্রোগ্রামও করতে পারবেন। আপনারা চাইলে ছোট কনফারেন্সও এখানে করতে পারবেন, শুধু ফুডটা এখান থেকে কিনতে হবে। এখানের নাম যেহেতু the cake stand, বুঝতেই পারছেন কেক হচ্ছে তাদের সব থেকে স্পেশাল আইটেম। এই জন্য আজ আপনাদেরকে চার ধরনের কেক দেখাবো, সাথে থাকবে তাদের স্পেশাল পিৎজা এবং মিট বক্স। প্রথমে শুরু করি তাদের এই চার ধরনের কেক দিয়ে। যেহেতু কেকের আইটেমটা তাদের মেন, আমি চার স্পেশাল আইটেম তাদের রেখেছি, যার মধ্যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তাদের চকলেট কেক। আর এই চকলেট কেক আপনারা এই এক স্লাইস কিনতে পারবেন মাত্র ৮০ টাকা দিয়ে। বড় কেক অর্ডার করার আগে আপনারা চাইলে ছোটটা ট্রাই করতে পারেন, তাহলে টেস্ট ভেরিয়েশন সবকিছু ইন ডিটেলসে বুঝতে পারবেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে তাদের আরেকটি স্পেশাল কেক, যেটার প্রাইজিংও কিন্তু আরও ১০ টাকা বেশি নিয়েছে। তার মানে এই এক স্লাইস হচ্ছে আপনার ৯০ টাকা। আর তাদের এই যেই চার ধরনের কেক আমি ট্রাই করেছি, আমার কাছে সব থেকে ভালো লেগেছে এই মার্বেল কেকটা, কারণ এই কেকের টেস্টটা অনেকটা বাটার স্কচের সাথে মিল রয়েছে। বাট যাই হোক, চারটার মধ্যে এটা খুবই স্পেশাল এবং টেস্টটা অনেক ভালো। এটা পড়বে ৯০ টাকা। বাকি যে তিনটা কেক রয়েছে এই তিনটা কেকই অলমোস্ট সেম প্রাইস। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে তাদের অরেঞ্জ কেক। আর এই অরেঞ্জ কেকটা বুঝতেই পারছেন এটা টোটালি অরেঞ্জ ফ্লেভারের এবং এটার প্রাইজিংও করা হয়েছে ৮০ টাকা। আর পরে যেটা শেষের যে কেকটা রয়েছে এটা হচ্ছে লেমন কেক। লেমন কেকটা কিন্তু কালারটা খুব সুন্দর, মানে বাচ্চারা বিশেষ করে এই কালারটা দেখলে অনেক পছন্দ করবে, কারণ চকলেট বা ভ্যানিলা তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই দুই কালার সবসময় চলে, বাট লেমন কালারের যেটা এটা কিন্তু দেখতে খুব ইন্টারেস্টিং। সো এটা একদম টোটালি লেমনের একটা রিফ্রেশমেন্ট একটা ফ্লেভার ছিল। এটাও ৮০ টাকা করে পার পিস। এবারে দেখাবো তাদের স্পেশাল যে পিৎজাটা রয়েছে। এই পিৎজাটা মূলত হচ্ছে নাম রেখেছে চিকেন স্মল, এটা ৮ ইঞ্চি এবং এই পিৎজাটার প্রাইজিং করা হয়েছে ৩৫০ টাকা। এই পিৎজাটা ট্রাই করার পরে আমার যদি ওপিনিয়ন বলি তাহলে হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে চিজের পরিমাণটা একটু কম ছিল। আদার্স এর মধ্যে অনেক কিছু দেয়া আছে, চিকেন, তারপরে হচ্ছে এখানে প্রত্যেকটা আইটেম সসেজ এবং মাশরুমও দেয়া ছিল, যেগুলো নর্মালি পিৎজার মধ্যে থাকা দরকার সবগুলো এখানে রয়েছে। অবশ্য আমি ট্রাই করেছিলাম একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে, কেক ট্রাই করতে করতে পিৎজাটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, যার কারণে এর চিজি ফ্লেভারটা একটু কমে গিয়েছিল। এটা আপনারা ট্রাই করতে পারবেন মাত্র ৩৫০ টাকায় ৮ ইঞ্চি। তাদের এটা হচ্ছে স্মল সাইজ, যার কারণে তারা এটা নাম রাখছে চিকেন স্মল। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে তাদের স্পেশাল মিট বক্স। এই মিট বক্সটার প্রাইজিং করা হয়েছে ৩০০ টাকা আর এটার নাম রয়েছে ফায়ার ড্রাগন। আমি প্রথমে একটু কনফিউজ ছিলাম যে ফায়ার ড্রাগন এটা আবার কেমন নাম তারা দিয়েছে, বাট এটা খাওয়ার পরে বুঝলাম যে এটা টেস্টের সাথে আসলে নামটা যায়, কারণ এর মধ্যে নাগা সস ইউজ করা। খাওয়ার পরপরই আপনাদের একটা ভীষণ ঝালের একটা ফ্লেভার আপনারা পাবেন।
আপনারা চাইলে সসের পরিমাণ বাড়াতে অথবা কমাতে পারবেন অর্ডার দেওয়ার সময়। যে বক্সে আমাদেরকে এই মিটটা সার্ভ করেছিল এটা তুলনামূলক একটু বড় সাইজের ছিল, বাট আমার কাছে প্রাইজিংটা ফার্স্টে বেশি মনে হয়েছে। পরে বক্সে যখন তারা সার্ভ করেছে ভেতরে কোয়ান্টিটি অনেক রয়েছে। আমার মনে হয় যে এর থেকে ছোট সাইজের আরেকটা বক্স করা উচিত, যাতে সবাই এফোর্ড করতে পারে ছোট বক্সের মধ্যে স্টুডেন্ট বাজেটে। আর এই বক্সের মধ্যে চিকেন, সসেস, ফ্রেঞ্চ ফ্রাই যা যা মিট বক্সে থাকে সবগুলাই কিন্তু ছিল। ইভেন তাদের বক্সের বাইরে তাদের অনলাইনে যতগুলা প্ল্যাটফর্ম আছে সবগুলা লিঙ্কও দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখানে যে কোনো প্রোগ্রাম অথবা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন, অথবা ঘরে বসেও এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কেক স্ট্যান্ডের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Jessore MK road RS টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ফলো করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।